পুরো বিউটিফুল।
বিউটিফুল ভাই।
কি বলেন ভাই?
অবশ্যই
মানে দর্শকরা দেখলে পুরো এক্সক্লুসিভ, চোখ কপালে তাহলে আগে ফ্রি আইটেমগুলো দেখাই দেন না ভাই।
এক্সক্লুসিভ কপালে ভাই। অবশ্যই ভাইজান ভাই, যে 221 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রিতে।
হাতের সুর সেই সোফাটা যেটা মুড়ির মতো খাচ্ছে, Viral sofa 221 5 সিটের সোফা থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
জি ভাইজান, মুড়ির মতো খাচ্ছে ভাই। sofa সম্পূর্ণ ফ্রিতে ভাই।
আর কি ফ্রি থাকবে?
ভাই তার সাথে ম্যাট্রেস, চাদর, দুটো বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারি চার্জ থাকবে 64 জেলায় 68,000 গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
ম্যাট্রেস, চাদর, বালিশ, কাভার, হোম ডেলিভারি।
হোম ডেলিভারিতে ভাই।
কি ভিউয়ার্স, মানে চিন্তার দিন শেষ, এক কথায় নিবে আর ঘুমাবে।
চিন্তার দিন শেষ ভাই, হাবিব বেস্ট ফার্নিচার বাংলাদেশ। জি ভাইজান।
তাহলে ফার্নিচার আইটেমগুলো দেখে নিই একবার।
ভাই ফার্নিচার থাকবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট।
ওয়াও, 6 ফিট বাই 7 ফিট ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার। এটা হবে হেড সাইড, এদিকে হবে লেগ সাইড, থাকবে সেম টু সেম ডিজাইন, সম্পূর্ণ ফুল বক্সের ভিতরে।
জি ভাইজান।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই।
ভাই খাটের বিছনায় এবং হাইসে দেবেন কি কাঠের?
ভাই মেয়াগুনি কাঠের দিব।
মেহগনি কাঠের, এবং 2 ইঞ্চি ফিটনেস থাকবে, সলিড।
জি ভাই, 2 ইঞ্চি ফিটনেস ভাই, সলিড।
আচ্ছা, এইদিকে থাকবে একটা সাইড বক্স, একটা ড্রয়ার একটা পাল্লা।
খাটের সাইড বক্স। জি ভাইজান।
এর পাশাপাশি কি থাকবে ভাইজান?
ভাই এর পাশে হতে ভাই একটা ড্রেসিং টেবিল, 3 চালের ভাই।
ওয়াও, আপনাদের ক্রাশ ড্রেসিং টেবিল, মানে বাবুই পাখির বাসা, 3 চাল, বৃষ্টি পড়ার দিন শেষ।
জি ভাই, ভরপুর ভাই কসমেটিক রাখতে পারবে ভাই। জি ভাই, বাবুই পাখি বাসা। জি ভাই, হাবিব বেস্ট ফার্নিচার বাংলাদেশ।
ওয়াও, খুবই চমৎকার একটা ভাইরাল ড্রেসিং টেবিল নিয়ে আসছে হাবিব ফ্যাশন থেকে।
জি ভাইজান। ভাই দেখেন নিচে আবার দুইটা ডয়ারও কিন্তু আছে ভাই, দুই সাইডে দুইটা পাল্লাও দিয়ে দিছি ভাই, পকেট ডয়ারও দিছি ভাই দুইটা, অনেক কিছু ভাই।
আচ্ছা, দুটো ড্রয়ার দুটো পাল্লা। ওয়াও, একের ভিতরে অনেক কিছু। আচ্ছা, এইদিকে দেখবে একটা সে লাক্সারিয়াস খানদানি ওয়ার্ডরোব, চারটে ড্রয়ার একটা পাল্লা, পুরো এক্সক্লুসিভ।
একটা হোয়াইট ডুব ভাই। জি ভাই, খানদানি হোয়াইট ডুব ভাই। জি ভাই যান, এক্সক্লুসিভ ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
এই কারুকাজগুলো হাতে না মেশিনে? সম্পূর্ণ হাতে কারুকাজ, 70% করা আছে, এখন 30% বাকি, কমপ্লিট করে হোম ডেলিভারি হবে।
জি ভাই যান। জি ভাই যান। জি ভাই যান। জি ভাই যান, কমপ্লিট করে হোম ডেলিভারিতে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এইদিকে দেখবে একটা ওয়াল ক্যাবিনেট, চার পাল্লা, নিচে দুইটার দুই হাজার পাল্লা থাকবে।
একটা ওয়াল ক্যাবিনেট। জি ভাই যান, 4 পাল্লা ভাই, দুই ডোয়ার দুই পাল্লা থাকবে ভাই।
এটা কয় ভাগে ভাগ করতে পারবে?
ভাই এটা দুই ভাগে ভাগ করে নিতে পারবেন ভাই। এই যে দেখেন ভাই।
ক্যারির সুবিধা আছে, মানে চাইলে 10 তলা 20 তলা অনায়াস ক্যারি করতে পারবে।
জি ভাই, এই যে সামনে কিন্তু আবার ভাই বনারও আছে, অনায়াসে ক্যারি করে নিতে পারবে ভাই।
আচ্ছা আতিক ভাই, এটা কি কাঠে তৈরি করলেন?
জি ভাই। ভাই আকাশমণি কাঠের তৈরি।
গ্যারান্টি নাই?
অবশ্যই ভাইজান, 30 বছরের গুণ গ্যারান্টি আছে, ক্যাশ মেমোতে একদম লিখিত, একদম লিখিত।
লিখিত। আমাদের দর্শকরা চাইলে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবে তো, কোনো সমস্যা নাই।
অবশ্যই ভাইজান, কোনো সমস্যা নাই ভাই।
এটা প্রাইস কেমন আসবে?
প্রাইস দিচ্ছি আজকে মাত্র 1,50,000 টাকা।
1,50,000।
জি ভাই।
ভাই আজকে একটা এমন এমন ডিসকাউন্ট চাই যেন বিডি বাংলা বলেছে দর্শকদের চোখ কপালে উঠে যায়।
ভাই কপাল উঠে যায়।
অবশ্যই
যান 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 15,000 টাকা ডিসকাউন্ট দিলাম বরাবরের মতোই ওপেন ডিসকাউন্ট ভাই।
15,000 বরাবরের মতোই ওপেন ডিসকাউন্ট। কত হাজার?
ভাই মাত্র 1,35,000 টাকা।
1,35,000।
জি ভাই, sofa set free, সম্পূর্ণ ফ্রি ভাই।
আবার sofa set free, mattress চাদর হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, বাসায় বসে থেকে পাচ্ছে।
চিন্তার দিন শেষ ভাই, চিন্তা করবে হাবিব বেস্ট ফার্নিচার। জি ভাই যান।
মানে দর্শক দেখেন, সব কথার এক কথা, ফুল লাখ টাকার বেডরুম সেট পাচ্ছেন মাত্র 500 টাকায়, তো আবার ঘরে বসে থেকে।
জি ভাই যান, ঘরে বসে থেকে।
আচ্ছা, তাহলে 1,35,000 টাকা নিতে পারবে। তো কোনো ভিউয়ার যদি হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে লোকেশনটা শেয়ার করে দেন।
জি ভাই যান। ভাই আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা ঘোড়াশাল খোলাপাড়া আইবিএস সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা হাবিব বেস্ট ফার্নিচারে ভিজিট করবেন, একটা দুইটা না, অহরহ মানে পুরো হাউসফুল বেডরুম সেটের কালেকশন আছে। এছাড়াও যার যেটা পছন্দ হবে স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে যখন তখন যোগাযোগ করতে পারবেন।